মাত্র 4 থেকে 500 টাকা খরচা করে কিভাবে ফুরমোন পাহাড়ে ভ্রমণ করা সম্ভব তা জানতে পারবেন আজকের ব্লগে। এই পাহাড়ের উচ্চতা 1518 ফুট। চাকমা ভাষায় ফোরমনের অর্থ হলো পরবরে মন। অনেক মানুষ দেখতে পারছেন সবাই মধ্যরাতে পাহাড়ে উঠেছে মেঘের ভিউ দেখার জন্য।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বাংলাদেশের রূপের রানী খ্যাত রাঙ্গামাটি ফুরমোন পাহাড়ে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই পাহাড়ের সৌন্দর্য আর দেওয়ার চেষ্টা করব এই ট্যুরে ছোট্ট একটা গাইডলাইন্স। দেন ভিডিওটা শুরু করা যাক। আমরা এখন আছি ফুরমোন পাহাড়ের নিচে, যেখান থেকে শুরু হচ্ছে আজকে আমাদের ট্রেকিং। এখন সময় হচ্ছে 4টা 38 মিনিট।
ট্রেকিং শুরু করার আগে অবশ্যই নিচে থেকে নাস্তা করে যাবেন, কারণ উপরে কোনো দোকান পাবেন না। ফুরমোন পাহাড়ে আসার জন্য যেহেতু রাতের বেলায় বাহির হতে হয়, তাই কোনো লোকাল গাড়ি পাবেন না। আপনারা যারা চট্টগ্রাম শহর থেকে আসতে চান, একটা গ্রুপ করে 6 থেকে 7 হাজার টাকা বাজেট রেখে হাইস বা নোহা পেয়ে যাবেন। ট্রেকিং শুরু করতেই আপনারা কিছু পথ পেয়ে যাবেন ইটের, আর বাকি পথ পাহাড়ি আঁকাবাঁকা মাটির।
আমরা এখন কিন্তু চাকমাপাড়া, যে চাকমাপাড়া ছিল সেটা পিছনে পেরে চলে এসেছি। ইটের রাস্তা যেটা আছে, ইটের রাস্তা পেলা মাত্রই চাকমাপাড়া। এখানে কিন্তু আমাদের সামনে যে গ্রুপটা ছিল তারা একটু জোরে কথা বলার কারণে আমরা কিন্তু দমক খেয়েছিলাম। আমরা এখন বটগাছের নিচে চলে আসছি। প্রায় এখন 4টা 57 হয়েছে। আমরা 4টা 38-এ নিচে থেকে রওনা দিয়েছিলাম। এখন কিন্তু অর্ধেক এসে হাঁপিয়ে গেছি। তবে কিন্তু এখানে বাতাস থাকার কারণে প্রচুর পরিমাণ বাতাস আছে উপরে, দেন আমরা একটু ঠান্ডা হয়ে গেল। কিন্তু এখন এই পাশের পথ দিয়ে দেখা যাচ্ছে কিনা জানি না, অন্ধকারের কারণে। এই পাশের পথ দিয়ে আমরা উপরে চলে যাব। হ্যাঁ, এখনো আমরা আমাদের টিমের অনেকে পিছনে পড়ে আছে, পাহাড় উঠতে পারতেছে না, সে কারণে আমরা এখন উপর দিকে যাব। এখানে কিন্তু আপনারা হাঁটার সময় অনেক সাবধানে হাঁটবেন, কারণ পাহাড়ি পথ অনেক খাড়া থাকে। এই ফুরমোন পাহাড়ে আসলে আপনারা অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টা পাহাড় ট্রেকিং এর অভিজ্ঞতা নিয়ে আসবেন, কারণ যারা পাহাড় ট্রেকিং করতে পারে না তারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া এখানে পুরো হাঁপিয়ে পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন কিন্তু পাহাড়ের অনেক চূড়ায় আসছি। এ ভাইয়াটাকে দেখতে পাচ্ছেন এখানে হাঁপিয়ে গেছে। আসলে অনেক খারাপ একটা পাহাড় এটাই। আপনারা যারাই পরবর্তীতে আসার ডিসিশন নিচ্ছেন আপনারা অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টা পাহাড় ট্রেকিংয়ের মনোবল নিয়ে আসবেন। আমরা এখন আরো উপরে যাওয়ার জন্য রওনা দিছি। এখানে আমাদের পিছনে ভাইয়ারা আছেন, দেখতে পাচ্ছেন ভাইয়ারা আছেন।
অবশ্যই অনেক কষ্ট, অনেক অনেক। দেখা যাক সামনে গিয়ে কিরকম দৃশ্য দেখি আমরা।
যদি আর 5টা 4 হয়েছে, যতটুকু আসছি আরো আধা ঘন্টার পথ আছে প্রায়। এর চেয়েও নাকি যাদের থেকে যারা আগে গিয়েছিল তাদের থেকে শুনেছিলাম এর চেয়েও নাকি বেশি ভয়ঙ্কর হচ্ছে রাস্তাটা। আমরা কিন্তু গ্রামের ছেলে হয়েও এতটুকু উঠে হাঁপিয়ে গেছি। যারা শহরে আসে তারা তাদের কি অবস্থা হবে। আমরা কিন্তু এখন প্রায় উপর চলে আসছি। এখানে লাইট দেখা যাচ্ছে এই আর্মি ক্যাম্পে। আপনারা যারা আসবেন এখানে যে আর্মির ক্যাম্পটা আছে ওই পাশে ভিডিও করবেন না, এদিকের ভিডিও করা নিষেধ। আমার বন্ধু বরাত এদিকে ভিডিও করার কারণে সে কিন্তু একটা ধমক খেয়েছিল। তোকে কি করেছে বল?
সেনাবাহিনী কর দিতে।
ভোর 2টায় বাড়ি থেকে রওনা হওয়ার কারণে হয়তো আমরা ভেবেছিলাম সবার আগে আমরা আসবো, দেন আমরা আগে আসতে পারি নাই। আমাদের আগে দেখতে পাচ্ছেন আসলে অনেক মানুষের আনাগোনা হয়ে গেছে এখানে, পুরো অবস্থায় খারাপ। সবাই কিভাবে উঠছে সেটা আমি নিজেও জানি না, আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে এখানে ওঠার পর। ওই পাশে যেহেতু লাইট আছে, লাইটের এখানে কিছুটা মেঘ দেখা যাচ্ছে, এখনো সূর্য ওঠে নাই। আমরা এখানে আসছে হচ্ছে 4:38-এ রওনা দিয়েছিলাম নিচ থেকে। দেন এখানে আস্তে আস্তে প্রায় এক ঘন্টার মতো হয়ে গেছে, হিসাব করি নাই আমি। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেক মানুষের আনাগোনা, শুধুমাত্র ভোরে চলে আসছে শুধুমাত্র মেঘের ভিউটা পাওয়ার জন্য। এখন কিন্তু সূর্য দেখা দিচ্ছে, বাট তো পুরো উঠে নাই, কিন্তু এখনো কিন্তু সূর্য দেখা যাওয়ার কারণে কিছুটা আলো হয়েছে, আলোর কারণে এই কিছু মেঘ দেখা যাচ্ছে। ইনশাআল্লাহ আশা রাখছি অনেক মেঘ দেখবো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন হয়তো অন্ধকারের কারণে পুরো ক্লিয়ারটা দেখা যাচ্ছে না।
আসলে এত কষ্ট করে ওঠার পর আমরা যেহেতু এখন সূর্য উঠতেছে, কিছুটা মেঘ দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণ মেঘ কিন্তু এখানে আছে আমরা দেখছি। আর সূর্য উঠলে আরো প্রচুর পরিমাণ মেঘ দেখা যাবে। যারা পরবর্তীতে সাজেক যাওয়ার প্ল্যান করতেছেন, আমি বলবো এখানে চলে আসার জন্য, কারণ এখানে আসলে অনেক সুন্দর মেঘ দেখা যায় এখান থেকে, যেটা এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। এখন হয়তো দেখতে পাচ্ছেন আমরা সূর্য পুরোপুরি উঠে নাই, কিন্তু তবুও অনেক আলোকিত হয়েছে, অনেক আলোকিত হয়েছে। আলোকিত হওয়ার কারণে কিন্তু এখানে মেঘটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন মেঘটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আমরা সূর্য দেখা পেয়েছি। এখন কিন্তু মেঘটা একদম ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে, যেটা আমি আপনাদের এখন দেখাবো। অবশ্যই আপনারা যারা এই পাহাড়ে ভ্রমণ করতে আসবেন একদম সকাল সকাল বের হয়ে যাবেন, কারণ আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেক মানুষের আনাগোনা। আমরা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি শুধুমাত্র ভিউটা পাওয়ার জন্য, মেঘের ভিউটা পাওয়ার জন্য। মানুষের কারণে আপনারা সামনে থেকে ভিউটা দেখার সুযোগ পাবেন না।
এখন কিন্তু মানুষের সংখ্যা কিছুটা কমে এসেছে, তবে সকাল ৮টা হলে এখান থেকে সবাইকে নেমে যেতে হয়, কারণ এটা হলো একটা আর্মিদের হেলিপ্যাড। আর্মিদের নির্দেশ অনুযায়ী এখান থেকে সকাল ৮টায় সবাইকে নিচে নেমে যেতে হয়। সময় শেষ হওয়ার কারণে আমাদেরও নেমে যেতে হবে। পরে অন্ধকারে যে পথে এসেছিলেন সে পথে আবারও নিচে নেমে যাবেন।
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দিবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।